যুগে যুগে ইসলামের বিজয় হয়েছিল, ইসলামের বিজয় ইনশাআল্লাহ আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ভারতের যে বাবরি মসজিদটি ভেঙে ফেলা হয়েছিল, সেই ইসলামের সৌন্দর্য, ইসলামের স্থাপত্য, ঠিক সেই আদলে আরেকটি মসজিদ নির্মিত হচ্ছে। সেই মসজিদে সহযোগিতা করার জন্য ধর্মপ্রাণ মুসলমানেরা দূর দূরান্ত থেকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন। কেউ অর্থ দিচ্ছেন, কেউ সিমেন্টের বস্তা দিচ্ছেন, আবার কেউ বা দূর দূরান্ত থেকে দুটা কিংবা একটা কিংবা একাধিক ইট সংগ্রহ করে মসজিদের দ্বার প্রান্তে নিয়ে আসছেন। উৎসুক জনতার উপচে পড়া ভিড় দেখে এটাই প্রমাণিত হয় যে ইসলামের বিজয় সুনিশ্চিত। ইসলামের পতাকা উঠতেছে এবং ইসলামের পতাকা একদিন ঠিক উঠবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের চোখে আনন্দের বন্যা, হাসির জোয়ার, এবং তারা তাদের যে আবেগ, ধর্মের প্রতি তাদের যে অগাধ বিশ্বাস এবং ভালোবাসা, সেটা তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। তাই স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করে মসজিদ নির্মাণের জন্য সবাই একত্রিত হচ্ছে এবং ইসলামিক স্কলাররা বা নেতারা যারা ভারতের ইসলামের পক্ষে কাজ করেন বা নেতৃত্ব দেন, তারা সবাই সেখানে যুক্ত হয়ে বিভিন্নভাবে তাদের স্লোগান দিয়ে সে মসজিদের যে কার্যক্রম সেটা এগিয়ে নিয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ সেদিনটা আর খুব বেশি দূরে নয়, যেদিন ইসলামের পতাকা সেই হোয়াইট হাউস থেকে শুরু করে সমস্ত বিশ্বের সর্বোচ্চ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে উঠবে এবং আল্লাহর জমিনে আল্লাহর নাম আল্লাহু আকবার, আল্লাহ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ মুখরিত হয়ে উঠবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এবং আশার আলো সেখানে হচ্ছে যে ভারতে দিন দিন মুসলিমদের সংখ্যা বেড়ে যাচ্ছে। যদি এইভাবে দিন দিন মুসলিমের সংখ্যা বাড়তে থাকে, তাহলে অদূর ভবিষ্যতে খুব শীঘ্রই ভারত একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে পরিণত হবে, যেখানে মুসলিমরা নেতৃত্ব দেবে। যদি কোনো দেশের নেতৃত্ব কোনো মুসলিম শাসক বা মুসলিম প্রধান দেয়, তবে সে দেশের সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে সে দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসে, দেশের কোনো মানুষের প্রতি কোনো মানুষের আক্রোশ থাকে না। ইসলামী শাসন বাস্তবায়নের ফলে সুখ, শান্তি এবং মানুষের মধ্যে ধর্মীয় অনুভূতি ফিরে আসে।
এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য পেজটিতে অ্যাক্টিভ থাকবেন এবং সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয়কে সুনিশ্চিত করুক এবং বাবরি মসজিদ শুধু একটা নয়, শত শত মসজিদ যেন ভারতে ওঠে, ভারতের ইসলাম জয় এবং ভারত ইসলামের শাসন প্রতিষ্ঠিত হয় এবং ইসলামের শান্তি সেখানে যেন প্রতিষ্ঠিত হয়। আল্লাহ হাফেজ, আপনাদের দিনটি ভালো কাটুক। ধন্যবাদ সবাইকে।